তাহলে সেটা বোর্ডে উল্লেখ করো তো, বোর্ডে উল্লেখ।
ভুরি ভুরি অভিযোগ পোস্ট অফিসের বিরুদ্ধে, ক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসীরা ও গ্রাহকেরা। ঘটনাটি ফুলবাড়ি চুনাভাটি এলাকার ঘটনা। এই পোস্ট অফিসের নাম উত্তরকন্যা সাব পোস্ট অফিস। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন যাবৎ উত্তরকন্যা সাব পোস্ট অফিসের প্রায় সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন গ্রাহকেরা এবং পোস্ট অফিস খোলা বা বন্ধ করার কোনো সময় ঠিক নেই। যেখানে পোস্ট অফিসের সামনের বোর্ডে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অফিস খোলা রাখার কথা লেখা থাকলেও প্রতিনিয়ত পোস্ট অফিস খুলে এগারোটার সময় এবং বন্ধ হয় দুপুর দুটা থেকে তিনটার মধ্যে, যার জন্য সমস্যায় পড়তে হয় পোস্ট অফিসে আসা সমস্ত গ্রাহকেদের। তবে বারবার অভিযোগ জানানো সত্ত্বেও কাজ হয়নি, বরং গ্রাহকদের সমস্যা বেড়েই যাচ্ছিল দিন প্রতিদিন। সাথে আরও অভিযোগ রয়েছে স্থানীয়দের পোস্ট অফিসের কর্মীদের বিরুদ্ধে অভিযোগ, পোস্ট অফিসে আসা কোনো প্রয়োজনীয় নথিপত্র এসে থাকলে তা গ্রাহকদের বাড়িতে পৌঁছে দেওয়া হয় না এবং বরং ফোন করে অফিসে আসতে বলা হয়। এরপর গ্রাহকদের নানা অজুহাত দেখিয়ে ফিরিয়ে দেওয়া হয়। তার পরিবর্তে বলা হতো, এখনও পর্যন্ত আপনাদের পার্সেল এসে পৌঁছায়নি, আসলে পরে জানানো হবে। তবে স্থানীয়দের দাবি, তারা বলছেন পোস্ট অফিসের আসা সমস্ত কাগজপত্র তাদের গ্রাহকদের বাড়িতে পৌঁছে দেওয়ার কাজ পোস্ট অফিস কর্মীদের তা সেখানে করা হয় না এবং সমস্ত প্রতিপত্র বস্তার মধ্যে ভরে রাখা হতো। আর এই সমস্ত অভিযোগ নিয়ে সোমবার পোস্ট অফিসের সামনে এলাকাবাসীরা বিক্ষোভ দেখান পোস্টমাস্টারকে ঘিরে। তাদের দাবি, অবিলম্বে সেই সমস্যার সমাধান করতে হবে এবং গ্রাহকদের পরিষেবা সঠিকভাবে দিতে হবে, নচেত তারা পরবর্তীতে আবারও বড়সড় আন্দোলনে নামতে বাধ্য হবেন এলাকাবাসীরা। এই বিষয়ে কর্মরত পোস্টমাস্টারকে জিজ্ঞাসা করলে তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করেন এবং এবং বলেন, লিঙ্ক না থাকার জন্য অনেক সময় কাজে দেরি হয়, সাথে মেন অফিস যাওয়ার ফলেও কোনো কোনো সময় অফিস তাড়াতাড়ি বন্ধ করে চলে যেতে হয়। তবে বাকি সব অভিযোগ সত্যি নয় বলে জানান পোস্টমাস্টার নারায়ণ সাহা।
আজকেই ফোন করেছিল, আজকেই আসলাম, দেখলাম বন্ধ।
কখন আসছিলেন?
আমি আসি মোটামুটি দু ঘন্টা হয়ে গেল,
এসে কি দেখলেন?
বন্ধ।
এখন কি বাড়ি যাবেন নাকি?
এখন তো বাড়ি যেতে হবে, কী করবো আর।
কোথা থেকে আসছেন?
উত্তরকন্যা।
কি পার্সেল ছিল ওখানে?
একটা ব্যাংকের বই ছিল হয়তো, পাসবুক।
কি নাম?
পোস্ট অফিসে আসছি আধার কার্ড নিতে।
আচ্ছা,
ফোন করছিল আমার বরকে, বলছে এখানে আসে, পোস্ট অফিসে আসে আধার কার্ড নিয়ে যেতে। ছোট বাচ্চা নিয়ে আসছি।
মানে এখন আপনি আধার কার্ড নিতে আসছেন, তাই তো? পোস্ট অফিসে পোস্ট অফিসের যে আধার কার্ড এসে থাকলে তো আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার কথা।
হ্যাঁ, আধার কার্ড নিয়ে আসতে নিতে আসছি। বাড়িতে তো পৌঁছেনি, আমাকে এখানে আসতে বলছে, ফোন করছে, তাই আসলাম নিতে।
স- সমস্যা হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে পৌঁছে দিতে ভালো হতো, ছোট বাচ্চা নিয়ে আসছি না।
মানে বাড়িতে পৌঁছে দিলে ভালো হতো। আপনার নাম?
জমিলা খাতুন, কাপরাঙ্গাগুড়ি।
কোন জায়গায় বাড়ি বললেন? কি হয়েছে একটু বলেন।
আমি এই এলাকার পঞ্চায়েত। আমার কাছে এরকম অনেক অভিযোগ আসে, অনেক লোক আমার কাছেও ফোন করে যে পোস্ট অফিস বন্ধ কেন। পোস্ট অফিস ব্যাপারে তো আমি বলতে পারবো না, কিন্তু পাড়ার অনেক লোকেই এই মানে আসে দেখে দোকান মানে পোস্ট অফিসটা বন্ধ। আমি নিজেও এটার উপভোক্তা, যে কারণ আমারও একটা বই ছয় মাস পরে এরা দিয়েছে। আসলে বলে যে এই পোস্ট অফিসে নাই, ওই পোস্ট অফিসে যাও, স্যাটেলাইট টাউনশিপ পোস্ট অফিসে যাও, ওখানেও গেছি, ট্র্যাক নাম্বার দেওয়া হয়, কিন্তু আমি বইটা ছয় মাস পরে পেলাম।
মানুষকে হ্যারাসমেন্ট করে তাই না?
হ্যাঁ, মানুষকে হ্যারাসমেন্ট করে, অ্যাপ্লাই করে, আবার অ্যাপ্লাই করো, এরকম অনেক।
কি চাইছেন?
আপনারা
আমি তো চাচ্ছি যাচ্ছি, পাড়ার লোকও চাচ্ছে, আপনি তো দেখলেনই। কারণ এই পোস্ট অফিস এরকম রাখলে তো আমাদের সুবিধা যখন হচ্ছে না, পোস্ট অফিসে রেখে তো লাভ নাই এখানে। কারণ আমার নাম মালবিকা সরকার।
আপনার নাম?
বন্ধ দাঁড়ালাম
দাদা, আপনাদের কি অভিযোগ, কি হয়েছে এখানে বলবেন?
আমাদের অভিযোগ বলতে কি, এখানে গ্রামবাসীর অভিযোগ, এখানে পোস্ট অফিসটা হয়েছে দীর্ঘদিন যাবৎ, কিন্তু পোস্ট অফিস থেকে যে সুযোগ সুবিধা মানুষের পাওয়া দরকার সেই সুবিধা মানুষ পাচ্ছে না, যে সেই সার্ভিসটা মানুষ সঠিকভাবে পাচ্ছে না। ওনাদের ডকুমেন্ট যদি আসে, কোনো ডকুমেন্ট যদি আসে, তারা তদন্ত না করেই বা খোঁজাখোঁজ না করেই তারা যে ডকুমেন্ট হোল্ডার তাকে ফোন করে বলা হয় যে আপনার ডকুমেন্টটা আপনি পোস্ট অফিস থেকে এসে সংগ্রহ করে নিয়ে যান। সে যখন আসে পোস্ট অফিসে, পোস্ট অফিসে আসার পরে কোনো সময় এসে দেখে পোস্ট অফিস বন্ধ, কোনো টাইম টেবিল নাই। কিন্তু এখানে ওরা হয়তো নটার সময় আসলো, নটার থেকে পাঁচটা অবধি আমাদের পোস্ট অফিসের টাইম, কিন্তু হয়তো দুটার দিকে আসলো, দুটার দিকে এসে দেখে পোস্ট অফিস বন্ধ। এই ঘটনা প্রায় হয়ে যাচ্ছে। আর সবথেকে মেন জিনিস হলো, একটা কাস্টমার পোস্ট অফিসে যদি তার যদি কোনো ডকুমেন্ট আসে, সেই ডকুমেন্টটা পোস্ট অফিসের দায়িত্ব যে তার বাড়ি অবধি পৌঁছানো, কিন্তু সে বাড়ি অবধি না পৌঁছায় তাকে ফোন করে বারবার হ্যারেস করা হয় যে আপনার ডকুমেন্টটা এখান থেকে নিয়ে যান, না তো আমরা রিটার্ন পাঠিয়ে দেবো। হ্যাঁ, এটা কোন ধরনের ধমকি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, যদি খুঁজে যদি না পায়, সেখানকার পঞ্চায়েত আছে, পঞ্চায়েতকে জানাবে যে আপনাদের এরিয়ার কোনো এই ডকুমেন্ট হোল্ডার আপনি চিনেন নাকি, সেটাও কখনো বলে না। ডাইরেক্ট ডকুমেন্ট হোল্ডারকে ফোন করে ফোন করে বলে আপনাদের ডকুমেন্টটা নিয়ে যান। এই ধরনের অভিযোগ, বহু অভিযোগ। আর টাইম টেবিলের কোনো সিস্টেম নাই। আজকেও মানে প্রায় লোক ঘুরে গেছে, এই লোকটা, এই আমার বন্ধু, এ উত্তরকন্যার থেকে আসছে, একে ফোন করে বলা হয়েছে যে তুমি তোমার ডকুমেন্টটা নিয়ে যাও, এ নিয়ে এসে দেখে যে বন্ধ।
এই বন্ধ যে রয়েছে আজকে দেখলেন আপনারা এলাকাবাসীরা, এই কি প্রায় বন্ধ থাকে এরকম?
প্রায় প্রায় প্রায়
এই অভিযোগ করেছিলেন আপনারা পোস্টমাস্টারকে?
এই অভিযোগ কাকে করবো? পোস্ট মাস্টারকে বলছি, বলে না আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমরা এখানে থেকে কী করবো, আমাদের যখন তোমাদেরকে কৈফিয়ত দেওয়া আমরা প্রয়োজন মনে করি না।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি পোস্ট পোস্ট অফিসের নিয়মটা মেনে চলুক, ঠিক আছে। আর যদি সার্ভিস যদি না দিতে পারে তাহলে এখানে পোস্ট অফিসের কোনো আমাদের প্রয়োজন নেই। আমরা যেখানে যেভাবে আমরা আগে পোস্ট অফিস ব্যবহার করতাম আমরা সেভাবে আমরা করব।
আজকে কি বন্ধ রয়েছে এখন?
আজকে বন্ধ রয়েছে, এখন
কটা বাজে এখন?
দুটো থেকে।
এখন তিনটা বাজে, তিনটা সাড়ে তিনটা বাজে, কিন্তু কিন্তু দুটার দিকে দুটার থেকে এই লোকগুলো দাঁড়িয়ে আছি আমরা।
কখন বন্ধ করেছে? মানে বন্ধ রয়েছে তাই তো?
হুম,
পোস্টমাস্টারের নাম কি জানেন?
পোস্ট মাস্টারের নাম জানি না।
তো আর কি অভিযোগ তো দীর্ঘদিনের, তো আমাদের এলাকায় পোস্ট অফিস হয়েছে, তা আমরা তো প্রথমে ভাবছিলাম যে খুব সুবিধা হবে, কিন্তু সুবিধার থেকে অসুবিধাটাই প্রচুর হচ্ছে। এলাকাবাসীর কোনো কাগজপত্র পোস্ট অফিস থেকে ঠিক সময় মতো পাচ্ছে না। আর আপনি তো নিজেই দেখে গেলেন যে পোস্ট অফিসটা কখন খোলে কখন বন্ধ হয়। প্রচুর অভিযোগ আমাদের কাছে, প্রচুর অভিযোগ আছে এরকম। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ অভিযোগ, এই পোস্ট অফিসে চেক চেক কিংবা এটিএম কার্ড কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র আসলে পোস্ট অফিসের লোকজন সরাসরি বলে যে বাড়িওয়ালার সাথে কথা বলতে, তাহলে আমরা ডেলিভারিটা দিতে পারবো। এবার বাড়িওয়ালার সাথে কেন কথা বলতে যাবো আমরা?
মানে বাড়িওয়ালা বলতে যেখানে ভাড়া রয়েছে সেখানে।
যেই বাড়িতে ভাড়া রয়েছে সেই বাড়ি পোস্ট অফিসের কাজ পোস্ট অফিস করবে। আমরা চেকবুক বা এটিএম কার্ড নিতে, আমি নিজে ভুক্তভোগী, আমার এটিএম কার্ড আসছিল, আমাকে বলছিল যে, আমাকে নিজে বলছিল যে বাড়িওয়ালার সাথে কথা বলো।
এটা কোন ধরনের কথা? তা বাড়িওয়ালার সাথে কথা বলবো। এমনকি কিছু কিছু ব্যক্তি বাড়িওয়ালার সাথে বুক নিয়ে অভিযোগ আছে যে বাড়িওয়ালা টাকা চেয়েছে, কারো এটিএম কার্ড নিয়ে, কারো প্যান কার্ড নিয়ে, কারো আধার কার্ড নিয়ে, বিভিন্ন রকম।
কতদিন থেকে চলছে এরকম?
এরকম তো দীর্ঘদিন ধরে চলছে।